একদম ঝাল ঝাল পিঠে, যেটা খেতে খুবই খুবই টেস্টি লাগবে। আর মিষ্টি যারা পছন্দ করে না তারা খেতে পারবে। আর সব থেকে বড় কথা, এটার মধ্যে কোনো তেল লাগবে না, কোনো চিনি লাগবে না। কি কি লাগবে সেটাই আমি দেখাচ্ছি। সুগারের যারা পেশেন্ট, এমনকি মিষ্টিটা তো আজকালকার দিনে কারোরই খাওয়া উচিত না, তাও বলছি সুগারের যারা পেশেন্ট তারাও খেতে পারবে, কোনো রকম কোনো অসুবিধা হবে না। তো আমি ফার্স্ট কি করব, আতপ চাল যেটা আছে, দানা আতপ চালটা রাত্রে কালকে ভিজিয়ে রেখেছিলাম, এই দেখো, এটাকে এখন আমি মিক্সারে পেস্ট করে নিচ্ছি। ওটাকে এখন আমি একটু পেস্ট করে নিব। হ্যাঁ, মিক্সারে এটাকে এখন একটু পেস্ট করে নিচ্ছি। সবাইকে শুভ সন্ধে হতে চললো, বিকেল কি বলবো, সবাইকে শুভ বিকেলের অনেক অনেক, সন্ধ্যের অনেক অনেক শুভেচ্ছা। তো এই পিঠেটা খেতে কিন্তু, মানে আমি তো মিষ্টি বেশি একটা পছন্দ করি না, আমি তো খাই পছন্দ করি। আর যারা হচ্ছে মানে সুগারের পেশেন্ট যারা, তারা তো মিষ্টি খাওয়া যাবে না, তেল বেশি খেলেও ক্ষতি হয়ে যায়, তো ওনারাও খেতে পারবেন, কোনো অসুবিধা হবে না। তো এখন হচ্ছে কিরকম করে কি কি করব সেটা আমি সবাইকে দেখাচ্ছি। আর সব থেকে বড় কথা কি কি লাগবে, সব থেকে বড় কথা হচ্ছে কি কি লাগবে, তো সেটাও দেখাবো। তো এটার জন্য লাগবে হচ্ছে, দেখাচ্ছি আমি, এটার জন্য লাগবে হচ্ছে এখানে দেখো কুচনো পেঁয়াজ আছে, এখানে দুটো পেঁয়াজ দিয়েছি আমি, তারপরে দিয়েছি হচ্ছে হলো গিয়ে ধনে পাতা কুচো করা আছে। এখানে লঙ্কাটা যদি কুচো করে দিই সেটাও হয়, কিন্তু কুচো করে দিলে কি হয়, অনেক সময় মুখে লেগে যায়, হঠাৎ করে খুব ঝাল লাগে খেতে। আর এখানে হচ্ছে এটা জিরে বাটা, পাটাতে বেটেছি আমি, এই দেখো জিরে বাটা, এটা হচ্ছে আদা বাটা। এখানে দুটো পেঁয়াজ আছে, এটা আদা বাটা, এটা জিরে বাটা, এটা হচ্ছে লঙ্কা, তোমরা কুচিও দিতে পারো, আমি বেটে দিয়েছি, বেটে দিলে মুখে লাগবে না, হঠাৎ করে ঝাল হবে, এটা একটু ঝালই হয়। এখানে আমি নিয়েছি প্রায় 7টা থেকে 8টা লঙ্কা, তোমরা চাইলে পরিমাণ মতো। এটা ধনে পাতা কুচি, আর এটা হচ্ছে আতপ চাল পেস্ট করেছি, রাতের বেলা ভিজিয়ে রেখেছিলাম। এই যে, আর দানাটা দেখো একটু একটু দানা আছে, কারণ একদম পুরোটা ডাস্ট করিনি আমি, দেখতেই পাচ্ছ অল্প অল্প আছে, কারণ পুরোটা ডাস্ট করলে ঠিক অতটা টেস্টি হবে না এটা।
খাবে এখন তুমি? হ্যাঁ, আচ্ছা। সবাইকে একটু অপেক্ষা করতে হবে। হাজব্যান্ড এসছে, একটু খাবার রেডি করে দিব, গরম করে দিব, স্কুল থেকে এসছে মাত্র, তাই সবাই একটু ধৈর্য ধরো, যাবে না, আমি এখনই বানাবো এটা। দাঁড়াও, রেডি করে দিচ্ছি আমি। ভালো আছি। খাবার গরম করে দিব গো, গরম করে দিব। মাছ খাবা তো? না না গো দিদা মাত্র স্কুল থেকে আসলো।
হ্যাঁ বলো।
পড়াইতে বলছিল,
পড়াইতে বলছিলাম, আমি তো সময় পেয়েছি না, ও কিভাবে করি
একটা সময় কইরা আর কোন মাসিকে ধরবে এটা কইছে আমারে।
সময় তো একদমই নাই, আমি মাঝেই বলছিলাম তো।
আমার তো কইছিল চব্বিশ পঁচিশ জিজ্ঞাসা করতে, আমার আর মনে
আমার ফোন করছিল, কিন্তু আমার তো একবার টাইমই নেই। আমি তো
টাউনে যাস না পড়াইতে,
টাউনে যাই, টাউনে যাই বলতে খালি শনিবারে যাই, ওই 8 করে আইতে তাও তো
তারপরে মধ্যে যদি পাঁচ 1 ঘন্টা পড়াইতে
1 ঘন্টা যেতেই তো, কারণ এই যে স্কুল থেকে আসলে আমি যাবো বাড়ি ফিরবো 10টা ডেলি এরকম।
হয় সময় করে।
বলছিলাম যে মাস্টার লাগে মাস্টার দিব, কিন্তু না হবে না বলে। কারণ আমার তো সময় খুব অভাব, আমি পড়া ছাড়িয়ে দিতে এবার ওই দুইটা রাত্রি পড়ানো মন্দিরটা আছে আর একটা
তো এটা কি কি লাগবে আপাতত রেডি করবো, কিন্তু হাজবেন্ডকে খাবার দিচ্ছি, তাই ধৈর্য ধরে প্লিজ 10টা মিনিট থাকুন সবাই।
এই বয়সে মাস্টার লাগে না তো।
আমি এখনই খাবার দিয়ে এটা স্টার্ট করে দিব বানানো।
বাড়িতে বাড়িতে যদি পড়ে তাহলে
এটুকু বিঘ্নিত হওয়ার জন্য দুঃখিত আমি, ঠিক আছে?
মাস্টার মোটামুটি ওয়ানে উঠলে ওয়ান হতে পারে বা প্রভাতে উঠলে এই ক্লাসে লাগে। বুঝতে টাইমটা হচ্ছে বুঝছো, বলবো তো সময় তো নাই, আমার তো টাইমই নেই। ওই সকালে 6টার সময় যাই, রুগী হচ্ছে 9:30টার সময়, আবার স্কুলে চলে যাই, তারপরে এই যে খাই দাই এখন আবার চলে যাবো। মানিকের কথা বলছিলাম, মানিক তো ভালো পড়ায়, ও তো ক্লাস 9, 10, 11, 12 পর্যন্ত পড়ায়, মানে 8 পর্যন্ত সায়েন্স পড়ায়, তারপরে পরে 9, 10, 11, 12 তোমার ওদিকে পড়াতে হবে। মানিকের দিলে সুবিধা হতো, তারপর বাইকও ছিল।
বয়স একটু বেশি লাগে আর কি।
কয়টা সাবজেক্ট পড়াবো?
সায়েন্সটাই পড়ায় আর কি, সায়েন্সটা ইংরেজিতে দেখাই দিল যে আমি যেরকম পড়াই সায়েন্সটা দেখাই দিল ইংরেজিতে পড়াই বুঝলি হয়।
বাবা
আমি উঠি যে টাইম দেখি, আমি টাইম তো আমার তো টাইমই নেই।
হয়তো টাইম হলে তুই দেখ, এই মাসে না হলে সামনের মাসে ধরবি, সামনের মাসে না ধরবি।
ব্যাপারটা কি বলতো, সাইকেল নিয়ে যাই তো, এবার সাইকেল নিয়ে গেলাম ধরো মানে কোন সময় যাইতে পারবো কোন সময় যাইতে পারবো না, কাছাকাছি হলে তো হাইটে চলে গেলাম। এই যেটা পড়াই সেখানে আমার পাড়ায় পড়াইছি তো, পাড়ার বাইরে একটা পড়াই না। গতবার যাও পড়াইতাম, এখন পাড়ার বাইরে একটা পড়াই, সব পড়ানো বন্ধ দিই।
সময় না হলে তো কি করে লাভ নেই।
সমস্যাই হয়।
তুমি বসো বসো।
কেন বসো দেন,
ওই কি হ্যাঁ,
বসো বলে টাইম না কেমনে পড়াই গেলি।
কোন মাস্টার,
একদিন গেলাম একদিন যাইতে পারলাম না, তাই না?
তুমি ওইভাবে কথা বলো, বলে নাও একবার ক্লিয়ার করে, কারণ ওরাও তো টিচার ধরবে না। তুমি এইভাবেই বলো যে দেখো আমার তো, হ্যাঁ
আমার তো টাকাই নেই।
কথা বলে দেখো ওইভাবেই যে আমার তো সময় হচ্ছে না।
কি হয়েছে?
আরে সর্দি না,
নাক বন্ধ আর কিছু না, অনেক কিছু না বাবা। নাক বন্ধ হলে শরীর ভালো হয়, মাথা ব্যথা ব্যথা করে না।
জল দিয়ে আসছি আমি, দাঁড়াও আসছি।
ও তুমি হ্যাঁ,
এখন আমি মাঠে বসে আছি, গল্প করতেছি। বৌমা বাড়িতে গেছে না, বৌমা বাড়িতে গিয়ে গল্প করে ও এসে বললো,
হ্যাঁ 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 হ্যাঁ, আমার সঙ্গে তো আসলো।
ওই শুরু গেছে, মানে বৌমা ঘর থেকে বেরোনো শেষ, পরিবারটা শুরু হয়েছে। বলতেছে কি, আমার খাতা খেতে খাবি, আমাকে খাতা খেতে খাবি, আমার কেউ যাইতেই পারবে না।
না।
আমার সবাই মাঠে বসে আছে, মামিও
আরে মামি আমার সঙ্গে বেরোছিল তো তখন, আমার সঙ্গে বেরো বেরো একটু আগায় দিল আমার কথা বললো খুলে আমার সঙ্গে।
বেরোইছে, টাকাই দিল, আগাই দিল, আমি খাইলাম, হাত নিয়ে খাইলাম।
এই যে নাও মাংস তরকারি,
কি ভদ্র মহিলা এটা।
এই যে যে নাও, এখানে পিজা ধরবে কিন্তু দেখো।
আচ্ছা, আমাকে তো তত্ত্ব দিলে
আর আমাদের স্কুলে সাঁতার গেছে বুঝেছিল না, এই কোনো পাই নাই।
ও ইসে
সেড হাই হাই, একটু দুঃখিত আমি এখনই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রধান ছেলে
আসছি।
কথা নাকি তাই না, অনেক বুঝলি তো।
তো আমাদের
তো হাই ফ্রেন্ডস, চলে এসেছি আমি। সরি সরি, একটু দুঃখিত সবার বিঘ্নিত হওয়ার জন্য। এই যে দেখো, এখন শুরু করব কেমন করে সেটাই আমি দেখাচ্ছি। তো আতপ চালটা তো আমি পেস্ট করে নিয়েছি।
কলের পাড়ের ওই কি করে এইদিকে যে যে পাল ফুটি পাল।